আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আঙ্কেলের নামটা হলো কি?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, শাহপুর, মান্দা, নওগাঁ।
আচ্ছা, শাহপুর মান্দা নওগাঁ। এটা শাহপুর না?
হ্যাঁ
আচ্ছা, তো এখন তো দেখতেছি আপনি এই যে কমলাটা হারভেস্ট করতেছেন, এটা কি জাতের কমলা?
হ্যাঁ, এটা চাইনা কমলা।
চায়না কমলা না?
হ্যাঁ,
তো এটা কতদিন আগে রোপণ করেছিলেন গাছগুলো? এখন বয়স গাছের?
গাছের বয়স 5 বছর চলতেছে।
5 বছর চলতেছে।
হ্যাঁ,
এর আগে তো মনে হয় কতবার বিক্রি করতে পেরেছেন? কয় বছর ফল দিছে এই গাছগুলো?
এই গাছগুলো মোটামুটি এবার দিয়ে 4 বছর ফল দিয়েছে।
4 বছর ফল দিছে।
হ্যাঁ,
আমি আপনার এই জমিতে মানে আপনার বাগানে ঢোকার সময় দেখলাম যে আপনি বৃহৎ আকারে এই বাগানটা করছেন, অনেক বড় জায়গাতে। তো এখন কি কি জাতের ফল আছে বা কি কি রয়েছে এবং কতখানি মাটিতে চাষ করছেন একটু যদি বলতেন ডিটেলসলি।
আমার এখানে টোটাল বাগানের পরিমাণ হচ্ছে 13 বিঘা।
13 বিঘা না?
হ্যাঁ, এখানে মালটা, কমলা, ড্রাগন, আঙ্গুর, বেদেনা, থাই জাম্বুরা, এসবগুলো ফল আছে।
মানে আচ্ছা, এগুলো আপনার রোপণ করছেন না?
হ্যাঁ,
ও মানে কতদিন আগে থেকে এই ফলের যাত্রা শুরু করলেন, মানে এখানে আসলেন বাগানে, বাগান শুরু করছেন?
আমার মোটামুটি বাগানের বয়স হচ্ছে 15 বছর।
15 বছর।
হ্যাঁ,
আচ্ছা, 15 বছর আগে আপনি সর্বপ্রথম কি দিয়ে শুরু করছিলেন, মানে কি ফল থেকে?
আমি প্রথমে শুরু করছি পেয়ারা দিয়ে।
পেয়ারা। এখন বর্তমানে পেয়ারা কতখানি আছে আপনার?
পেয়ারা বর্তমানে 3 বিঘা আছে,
3 বিঘা। আর এই যে কমলা কতখানি?
কমলা 4 বিঘা,
4 বিঘা। আর আদার্স যেই বললেন যে
ড্রাগন আছে 3 বিঘা।
ড্রাগন 3 বিঘা না? সব মিলে আপনার 13 বিঘা মাটিতে এখন এই ফলের যে প্রজেক্টটা এটা করছেন।
জি হ্যাঁ,
তো আমাদের মান্দা থানাতে, বা এটা তো মান্দা থানার ভিতরে পড়ে না?
মান্দা থানা। হ্যাঁ,
মান্দা থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলার ভিতরে এত বৃহৎ আকারে ফলের বাগান আর আছে বলে মনে হয় কারো কাছে বা আপনি জানা মতে?
তা মান্দাতে নাই না, মান্দাতে আমি সবগুলোর প্রথম আর কি।
মান্দাতে নাই না? আচ্ছা, তা আপনি আপনি এই যে এই ফলের, আচ্ছা আচ্ছা, এই পেয়ারা জগতে আপনি প্রথম আসছেন, মানে পেয়ারার যে থাই পেয়ারা বা এই জাতীয় এই জাতগুলো আপনারই উদ্বোধন করা, মানে আমাদের নওগাঁ জেলাতে।
পেয়ারাটাও আমার প্রথম, ড্রাগন প্রথম। জি হ্যাঁ হ্যাঁ,
এর আগে পেয়ারা আসেনি না?
না, হ্যাঁ,
আচ্ছা, আপনি নিয়ে আসছেন সর্বপ্রথম। তাহলে আপনি এই বাগানের পাশাপাশি আর মানে কোনো পেশাতে জড়িত আছেন কি?
ধানের জমি আছে, সেগুলোতে আমি
না না, আপনার আমি বলতেছি যে অন্য কোনো পেশাতে জড়িত আছেন কি না, যে এই কৃষিকাজের ভিতরে আছেন।
জি না, শুধু কৃষিকাজ। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তাহলে 15 বছর থেকে আপনি বাগানের ভিতরে, তো মানে কি মনে করে বাগানে আসলেন, মানে বাগান শুরু করতে গেলেন বা কি, মানে কার থেকে শুরু করলেন?
জি, আমার উদ্যোক্তা আমার বড় ভাই, ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডিবি, ও রাজশাহীতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে ওর এক বন্ধু বাগান করছে, সেটা দেখে এসে আমাকে উদ্বুদ্ধ করছে।
আচ্ছা আচ্ছা যে বাগান করা যায়।
ওর উদ্বুদ্ধ করাতে হ্যাঁ আমি বাগানটা শুরু করছি, তখন থেকে চলতেছে।
আচ্ছা আচ্ছা, তখন থেকেই চলতেছে। তো এখন বর্তমানে প্রতিদিন কীরকম আসতেছে টাকা বা ইনকাম করা যাচ্ছে, যদি একটা আনুমানিক হিসাব জানতে চাই? এই যে ১৪-১৩ বিঘা মাটি বললেন বাগান করছেন, বাগান থেকে সব মিলেই,
13 বিঘা মাটিতে এখন সবগুলা ফসল তো একসঙ্গে পাওয়া যায় না, এটা আগা পিছে হয়।
হ্যাঁ, তারপরেও একটা আনুমানিক
আমি পেয়ারা যখন করছি 7 বিঘা মাটিতে 22 লাখ টাকা পর্যন্ত বিক্রি করছি।
বিক্রি করছেন। এখন বর্তমানে যে ৩ বিঘা মাটি বললেন, এটা থেকে কীরকম?
3 বিঘা ড্রাগনে আমি এদিকে 6.5 লাখ টাকা পেয়েছি।
৬.৫ লাখ টাকা এবারে বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর পেয়ারাতে
পেয়ারাটা কেবল নতুনভাবে রোপণ করছি তো ওইগুলা।
আবার নতুন করে করছেন। আর কমলাতে কীরকম হচ্ছে? কমলার যে এটা দেখলাম থাই
কমলাতে আমি 4 বিঘাতে মোটামুটি 8 লাখ টাকা পেয়েছিলাম গত বছর, আগের বছর।
গত বছর। আচ্ছা,
গতবার পেয়েছি ওই 5 লাখ টাকার মতো।
৫ লাখ টাকার মতো। এবারে কতখানি হবে?
এবার এখন কতখানি হবে এটা সঠিক বলতে পারছি না, তবে হ্যাঁ হ্যাঁ হারভেস্টটা একটু বয়স হয়ে গেছে।
এবারে ফলনটা একটু মনে হয় হালকা কম মনে হচ্ছে না? মানে গাছের বয়স হয়ে যাচ্ছে ৫ বছর আগে। তো ৫ বছর আগে থেকে যে আমাদের এই নওগাঁ জেলাতে এই কমলার চাষ হয়, আসলে এটা অবাক করা বিষয়, আমরা কিন্তু জানতাম না। এখন বর্তমানে নতুন নতুন কিন্তু অনেক বাগান তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো আপনার এখান থেকেই মনে হয় চারা সংগ্রহ করে তারা এই নওগাঁ জেলাতে ছড়িয়ে দিচ্ছে, তাই না?
না চারা বিক্রয় করি না, চারা অন্য জায়গা থেকে সংগ্রহ করে।
আচ্ছা, চারা আপনি যেই অন্যান্য যেই ফসলগুলো দেখলাম, আনারকলি দেখলাম, বা এই চারাগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করছেন, মানে করতেছেন এখন পর্যন্ত?
আমি আনারস চারা নিয়ে আসছি যশোর থেকে।
যশোর থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
এই সবগুলো কি আপনি বিভিন্ন ভ্যারাইটির যে ফলগুলো দেখতেছি সবগুলো কি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন?
বিভিন্ন।
আচ্ছা, এটা হচ্ছে আঙ্গুর না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতখানি মাটি আছে আঙ্গুরের?
এটা 25 ডেসমেন্ট 15 কাঠা, আর ওই বাইরে ওখানে একটু আছে একই দাম।
২৫ ডিসমেল এখন পর্যন্ত। আচ্ছা, এটার বয়স কিরকম হচ্ছে এখন পর্যন্ত?
এটার বয়স হচ্ছে 7 মাস চলতেছে।
৭ মাস চলতেছে।
হ্যাঁ,
তো এটা নেট পলি হাউসে কি রোপণ করতে হয় নাকি বাইরেও হয়? এটা
এটা বাইরেও হয়, কিন্তু বাইরে মোটামুটি বাইরের চাইতে নেটে একটু ভালো হয়, ফলে নেটে ভালো হয়।
নেটে ভালো হয় না? ফল টল আসছিল?
ফল হালকা পাতলা আসছিল, এখনো আছে,
আচ্ছা, এখন পর্যন্ত ফল আপনি তেমন হারভেস্ট করতে পারেননি না?
না হারভেস্ট করা যায়নি। এই যেগুলো ফল,
এগুলো মানে এই যে পাকছে তো মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টক না,
মিষ্টি না টক এটা চেক করছেন?
মোটামুটি টেস্টফুল।
মানে মিষ্টি আছে না?
হ্যাঁ,
একটু দেখা দিছে আপনার আঙ্গুরগুলো। তো দেখেন দর্শক, যে আমাদের বাংলার মাটিতে আসলে সবই সম্ভব। যেখানে যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, যে গোড়াতে ধরছে, দেখেন কত সুন্দর আঙ্গুর। আঙ্গুর মানে দেখলেই চোখ জুড়ে যাবে এত সুন্দর আঙ্গুরের এই থোকাগুলো আসছে। দু একটি করে থোকা আসতে শুরু করেছে। তারপরেও যদি আপনার আর এটার বয়স কত বললেন?
7 মাস চলবে।
7 মাস। আচ্ছা, কতদিন পর থেকে মানে ফুললিভাবে আসবে বলে মনে হচ্ছে?
সামনে শীতের পর থেকে।
সামনে শীতের পর থেকে, মানে এই যে এখন যে শীতটা আছে এই শীতের পরে বা ফুলভাবে আরও আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আপনার যে বাগান, হ্যাঁ, এই 13 বিঘা বাগান তো একদিনে দেখা সম্ভব না, যত মানে আপনার এই কথা যে যদি আমিও যদি চেষ্টা করি তারপরেও সম্ভব না, কারণ অনেক বড় একটা বিশাল আয়তনের আপনার বাগান। তো আমি সামনে আবারও হয়তো একদিন যখন ফলগুলো আসবে, যেমন এই যে আঙ্গুরের ফলটা যখন আসবে তখন আবার একদিন এসে ঘুরে যাব। সে পর্যন্ত আঙ্গুর বিষয়ে আসলে তখন বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। এখন বিস্তারিত।
এখন আঙ্গুর এটা তো নতুন ক্ষেত করছে আর কি, এটা ইতিপূর্বে করা নাই।
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো কোথায় সংগ্রহ করলেন?
চারা এটা নিয়ে আসছি নাটোর থেকে।
নাটোর না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতগুলো চারা রোপণ করছেন এই মাটিতে?
এখানে 109 পিস চারা আছে।
109 পিস। এখন পর্যন্ত 109 পিস রোপণ করছেন। এটাই হচ্ছে আপনার প্রথম।
আর বাইরে আছে ওখানে।
ওগুলোকে আপনি কলম করে আবার তৈরি করছেন নাকি আলাদা চারাগুলো নিয়ে আসছেন ওখান থেকেই?
না, ওই সরকার নিয়ে আসছি। আর সামনের সিজনে যখন এই শীত পর ছাঁটাই দিব, ছাঁটাই দেওয়ার পর চারা তৈরি করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তৈরি করবেন, এগুলো আবার ছাঁটাই দিবেন এই গাছগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কীরকম খরচ হয়েছে? কতখানি মাটি বললেন?
মাটি এটা হলো 15 কাঠা, মানে 25 ডিসমিল।
15 কাঠাতে খরচ কীরকম আসছে?
চারা লাগছে মোটামুটি 50,000 টাকা।
50,000।
হ্যাঁ, আর নেট পলিনেট এটা তো হলো সরকার থেকে পেয়েছি, এটা কৃষি অফিস থেকে, এটা বিনামূল্যে।
আর নেট পলি হাউজের এই যে জাতীয়, ও এটা আপনাকে দিছে সরকার থেকে? আচ্ছা, নেট পলি হাউজের এটা বিনামূল্যে দিছে, যেহেতু আপনি ফলের বাগান করেন এই জন্য আপনাকে একটা ভর্তুকি দিছে।
বিনামূল্যে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি 50,000 টাকার মতো খরচ হয়েছে আপনার, যেটা জানতে পারলাম।
হ্যাঁ,
তো এখন পর্যন্ত ফলনটা আপনি পাননি, যদিও গাছের কিন্তু যেই ইয়েগুলো দেখতেছি খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে।
গ্রোথটা মোটামুটি খুব ভালো আছে,
হ্যাঁ, গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। তো ফলনটা আশা করি সামনে কিছুদিনের ভিতরে
লাভজনকভাবে হবে আশা আছে।
মানে বাণিজ্যিকভাবে আপনি এর আগে তো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তো আঙ্গুর চাষ হচ্ছে দেশের, আপনি হয়তো বা জানবেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও 2-3 বছর থেকে চেষ্টা করতেছি, স্যাম্পল মানে পরীক্ষামূলকভাবে কিছু রোপণ করা ছিল, সেইগুলা জাত ভালো না, যার কারণে সেইগুলা কাটে দেয় এই জাতটা মিষ্টি জাত পাওয়া গেছে, এটা রোপণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি জাত। আচ্ছা, আর আগের যেগুলোতে রোপণ করেছিলেন ওগুলোতে ফল আসছিল কিন্তু মিষ্টি না।
ফল আসছিল টক, অতটা মিষ্টি না, আকারে ছোট।
আচ্ছা আচ্ছা, এটা নতুন করে করছেন। আচ্ছা, খুবই সুন্দর। চলেন এটাতে আর বেশি সময় না দিই, সামনে আরও কোনো একটা ফলের বাগানে চলে যাব। তো দেখেন এখানে কিন্তু দুই একটি যে ফলগুলো আসছে এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ধরে আছে, দেখেন কত সুন্দরভাবে। তো এই মুহূর্তে আমরা কিন্তু আঙ্গুরটা খেয়ে দেখবো আসলে কীরকম।
মোটামুটি আসলে বোঝার বুদ্ধি নাই যে এটা আসলে আমাদের দেশে আঙ্গুর, তাই না আঙ্কেল?
হ্যাঁ,
খুবই সুন্দর আসলে টেস্ট। তো যদি এরকম ভাবে ধরে তাহলে এই 15 কাঠা মাটি থেকে কত লাখ টাকার বিক্রির সম্ভাবনা আছে,
এটা তো যেহেতু নতুন সেহেতু বলা যাচ্ছে না, তবে আশা আছে যে অন্তত পক্ষে 3-4 লাখ টাকার বেশি পাওয়া যাবে এক চালানে।
মানে বাণিজ্যিকভাবে নতুন যেহেতু? তবে আল্লাহ দিলে ইনশাল্লাহ।
দুটা চালান হয় না এটার মধ্যে, আর বাইরে একটা চালান হয়।
হুম হুম হুম। এটা শীতে মানে কোন সময়টা ফলন বেশি দেয়?
শীতের পর যেটা আসে এটা একটু ফলন বেশি দেয়, আর বর্ষার মৌসুমে যেটা হয় বর্ষার মৌসুমে সেটা একটু নাকি ফলন কম হয়।
আচ্ছা, ফলন কম হয়। আচ্ছা, চলেন এটা থেকে এখন বের হব অন্য জায়গাতে। আমরা বর্তমানে আছি ড্রাগন বাগানে, না এটা?
হ্যাঁ
তো ড্রাগন এখন পর্যন্ত যেগুলো আছে দু একটা দেখতেছি, মানে হারভেস্ট মনে হয় শেষ না, শেষের পথে এটা দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরে হবে
তো এই যে ড্রাগনের যে লাইটিংটা করে ওটা করবেন না?
লাইটিং করার চিন্তা ভাবনা নাই।
লাইটিং করার চিন্তা ভাবনা নাই?
মোটামুটি পার বিঘায় লাখ দেড়েক টাকা করে খরচা হবে, তাতে দুটা চালান বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ আছে। এটা হচ্ছে পেয়ারা না?
এখান থেকে ওই ইউক্যালিপটাস গাছ পর্যন্ত এটা পেয়ারা
আচ্ছা, এটা পেয়ারা। পেয়ারা এখন এটা কতখানি মাটি বলেন? 3 বিঘা।
2.75 বিঘা।
এই যে নতুন করে আবার পেয়ারা চারাগুলো রোপণ করছেন দেখলাম এই যে সাইডে, এগুলো মানে এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আবার শুরু হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে মালটা গাছ ছিল, মালটা গাছটা কাটে দিয়ে এই পেয়ারা রোপণ করা আছে।
আচ্ছা আচ্ছা, মালটা গাছ কেটে দিয়ে আবার পেয়ারা দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে আবার আম রোপণ করা আছে, কাটিমন আম।
এই যে কাটিমন আমও দিচ্ছেন এখানে।
হ্যাঁ, এই পেয়ারাটা কাটে দিয়ে আমটা থাকবে, আর এই লাইনে পেয়ারাটা থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। পেয়ারা এখন পর্যন্ত কতদিন বয়স হচ্ছে এই পেয়ারা গাছগুলোর?
পেয়ারার বয়স হচ্ছে 1 বছর পার হয়, দ্বিতীয় বছর পড়ছে এখন।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই পেয়ারা গাছগুলো বা এই যে 13 বিঘা জমি, এটা কি আপনার নিজস্ব মাটি?
দুই ভাইয়ের
দুই ভাইয়ের? আপনার নিজস্ব?
নিজস্ব।
আচ্ছা, চলেন।